দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের গাড়ি আছে, পাঁচ মাস হয়েছে গাড়ির বয়স, পঁচিশশো কিলোমিটার চলা, পলিথিন গুলো সব কটাই, মিউজিক সিস্টেম, এখানে আপনার মিটার ক্লাস্টার সব কটাতে ওরকমই রয়েছে।
সেটা এখনো সেইভাবেই আছে। আচ্ছা,
এইগুলো দেখুন, এগুলো এখন অব্দি খুলিনি। তো এর মধ্যে মোড থাকে, একটা ইকোনমিক মোড হলো যেটাতে আপনি তারপরে সিটি মোড, তারপরে স্পোর্টস মোড, তিনটে মোড আছে, তিনটে আপনি স্পিডের ভেরিয়েশনটা কম বেশি হতে পারে।
এখনো খোলেনি, লেখাই আছে। ওকে, আচ্ছা, এটাই কি এর গিয়ার?
এটা গিয়ার আছে, রিভার্স, নিউট্রাল, ড্রাইভ, এইগুলো গিয়ার আছে।
মানে অটোমেটিক এটা।
অটোমেটিক, অটোমেটিকই হয় ইলেকট্রিক গাড়ি সব কটা।
ওকে, আচ্ছা, এই দুটো
এটা হ্যান্ড ব্রেক আছে আর এটা আপনার অটো হোল্ড আছে, ওই যখন আপনি ব্রেক ছেড়ে দিলে গাড়িটা এগোবে না। এটা হলো দু হাজার একুশের শেষের গাড়ি আছে এটাও। আর এটা হলো এর সবচেয়ে top model M G Hector, sharp আছে আর অটোমেটিক আছে, D C T automatic petrol.
automatic petrol, M G Hector, full top model.
হ্যাঁ, M G Hector full top model, এর উপরে কোনো মডেল নেই এই গাড়ির।
এটাও কন্ডিশন দেখেন, এখন অব্দি পলিথিন আছে, সিটের কন্ডিশন দেখেন, ভিতরের কন্ডিশন দেখেন, এটাও কিন্তু সানরুফ আছে, এটাও কিন্তু টপ মডেল।
হ্যাঁ, এটাও এই গাড়ির সবচেয়ে টপ মডেল। এটাও ওই সময় যখন গাড়িটা কাস্টমার কেনা হয় ওই সময় একুশ লাখ টাকা এই গাড়ির দাম ছিল।
একুশ লাখ টাকা,
হ্যাঁ, একুশ লাখ টাকা।
বাট আজকে অত টাকা আপনাদের খরচ করতে হবে না, আজকে আমরা অনেকটাই ডিসকাউন্টে দেব।
হ্যাঁ, অনেকে ডিসকাউন্টে দিয়ে দেবো এটা।
না দাদা থাক থাক, আর দরকার নেই
কেন, দেখান দেখান না একবার দেখান তো, নতুন গাড়িগুলো আমার দেখান।
সত্যি, মানে এটাই আমি হ্যাপি সত্যি। আমাকে আমার ভালো লাগে যে আমি ভালো গাড়ি আমার অডিয়েন্সদের আমি দেখাতে পারছি।
হ্যাঁ, সেটাই।
এ দেখেন মার্কিনের দাগ, এবং কোনো জায়গায় একটু ধুলো বলে কোনো কিছু নেই, ফুল পরিষ্কার পরিচ্ছন্ন ইঞ্জিন। এটা কুড়ি নয় দু হাজার উনিশ,
উনিশ, এটাও শেষের, উনিশের শেষের যে top model, top model মানে VX model আছে, অ্যালয় হুইল, সানরুফ সবই কিছু আছে এর মধ্যে।
but top model, alloy wheel সব আর এক্স টি নিশ্চয়,
যেরকম আর এক্স টি, যেরকম আপনি company fitted touch screen music system, double air bag, A B S, R steering এ আপনি রিমোট পেয়ে যাচ্ছেন, সবই কিছু পেয়ে যাচ্ছেন।
সবটাও কিন্তু সানরুফ আছে।
সানরুফওয়ালা এটা যে আছে দু হাজার উনিশের শেষের গাড়ি আছে এটাও। আর এটা উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া, one point six S X optional diesel.
কেমন আছেন?
ভালো আছে।
এই গাড়িটা কি আজকে ডেলিভারি নিলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে ডেলিভারি হয়ে গেছে।
আচ্ছা, ক্যাশে নিলেন?
হ্যাঁ, ক্যাশে নিয়েছি।
তো দর দাম হিসাবে, গাড়ির কন্ডিশন হিসাবে কেমন একটু অডিয়েন্সদের যদি বলেন, তাহলে আপনার কথা শুনে আরো মানুষ আসবে, দাদার থেকে গাড়ি কিনবে, একটু বলেন।
আহ, আমরা এসেছিলাম আহ, কিছুদিন আগে, তো ফার্স্ট চালিয়ে দেখে আমাদের খুবই ভালো লাগলো।
ওকে,
দেন আমার ওর তারপর থেকেই কথা বললাম যে তারপরে মোটামুটি যা দাম সেই অনুযায়ী আমরা গাড়ি ভালো পেয়েছি, তার জন্যই আমরা নিলাম আর কি।
thank you. Video শুরু করার আগে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং brand new video, brand new স্টকের সাথে সকলকে আমন্ত্রণ জানাই। প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দেব, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন, গাড়ির প্রাইস কত, এবং আপনারা ইএমআই মাধ্যমে নিতে পারেন কিনা। প্রতিটা গাড়ির ডিটেলস দিতেই আমাদের সঙ্গেই আছে আজকে আমাদের দাদা।
কেমন আছেন?
নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
একদম খুব ভালো, একদম ভালো। হ্যাঁ হ্যাঁ,
কড়া রোদ্দুরের ভিতরেই আমরা দুই ভাই মিলেই আমার অডিয়েন্সদের আমরা গাড়ি দেখাবো।
একদম একদম
মানে অডিয়েন্সদের শখ আর স্বপ্নের জন্যই কিন্তু আমাদের এই কাজ।
একদম, ওই জন্যই আমাদের পরিশ্রম করা আছে যে অডিয়েন্সরা ভালো গাড়িগুলো দেখতে পারে, ভালো গাড়িগুলো পাওয়া যেতে পারে, এই জন্যই সব আমাদের পরিশ্রম করাটা।
তো ফ্যাসিলিটি কি কি আছে আপনার এখানে একটু অডিয়েন্সদের শোনান।
আমাদের এখানে সবই কিছু আছে। গাড়ির গাড়িতে আপনি লোন করাতে পারেন, গাড়ির ইন্স্যুরেন্স আছে, গাড়ির রিলেটেড আমরা সবকটাই কাজ করাই।
ওকে, একদম একদম।
আপনি যত যাই বলুন, গাড়ির যদি আফটার মার্কেট আফটার মানে গাড়ি বিক্রি করার পরে যদি কোনো রকম কাজ ফাজ আছে, ওইগুলো আমাদের হয়, রং, বডি, মেকানিক্যাল সব রকমেরই কাজ আমরা করাই।
আচ্ছা,
মেন আমাদের গাড়ি বিক্রি করারই আছে।
ওকে।
হ্যাঁ
আচ্ছা, গাড়ি কেন কিনবে আপনার এখান থেকে? প্রচুর শোরুম,
হ্যাঁ, প্রচুর শোরুম আছে আমার কাছে। এক তো আপনি একদম কারেন্ট গাড়ি অনেক কটা পেয়ে যাবেন, আর যেই দামে আমি গাড়িটা দিব আশা করি অন্য শোরুম থেকে দাম কম পাবে, আর সার্ভিসটা খুব ভালো পাবেন।
क्या बात,
যে আপনি গাড়িটা যখন কিনছেন বা গাড়িটা বেচার পরেও আপনি আমাদের এই ভিডিওতে দেখতে পাবেন আমাদের একটা গাড়ি আজকে ডেলিভারি হয়েছে, ওনারা ওনাদের রিভিউ লাইভ আমাদের নেওয়া আছে, রেকর্ডিং, ওটাও আপনি দেখতে পাবেন।
একদম নেওয়া। ওকে ওকে,
তো ওইটা দিয়ে আপনি বুঝতে পারেন যে আমার কাছে কেন আসবে লোকে।
কেন? আচ্ছা, একবার ছোট্ট করে একটু অ্যাড্রেস বলে দেন।
আমার এটা সল্ট লেকে আছে, আমার কোম্পানির নাম আছে ইনফাইনাইট মোটরস, আর অ্যাড্রেস হলো H B two forty four shop two, Salt Lake City, Kolkata.
ওকে, Kolkata.
হুম,
তো চলেন, আপনাদের কিমতি সময় আর ব্যয় করবো না, সরাসরি চলে যাই প্রতিটা গাড়ির ডিটেলস দিতে। শুনতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং একটি কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো। আচ্ছা, ফার্স্ট থাকছে আমাদের খুব দারুণ গাড়ি, সাত এগারো দু হাজার বাইশ।
হ্যাঁ, এটা হলো স্কোডা স্লাভিয়া গাড়ি আছে, ambition plus model আছে, এর মধ্যে সবই কিছু থাকে।
Okay ওকে,
এটা ওয়ান লিটার আছে, এই জন্য এর মাইলেজটাও খুব ভালো পাওয়া যায়।
ওয়ান লিটার মাইলেজটা তার টার্বো,
ওয়ান লিটার আছে, ওয়ান লিটার টার্বো আছে, তা আপনার টানটাও খুব ভালো পাওয়া যাবে আর মাইলেজটাও খুব ভালো। মোটামুটি আপনি সিটিতে ষোলো সতেরো মতন পাবেন, আর হাইওয়েতে কুড়ি মতন মাইলেজ পাওয়া যায়।
क्या बात है।
কোম্পানি তো আরো বেশি বলে, ক্লেম করে, কিন্তু আমাদের এটা হ্যাঁ সেটাই আমরাই বলছি।
বাট আমরা যেটা চালিয়ে পাচ্ছি সেটাই বলছি। একদম
আর গাড়িটা যেরকম আপনি বললেন দু হাজার বাইশের শেষের গাড়ি আছে, উনত্রিশ হাজার অরিজিনাল চলা আছে, সার্ভিস হিস্ট্রি রেকর্ড পাওয়া যাবে।
একদম
আমার গাড়িগুলোতে আমি ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট গাড়িতে সার্ভিস হিস্ট্রি শুদ্ধি গাড়িগুলো বিক্রি করা হয়।
নিশ্চয়ই, সুপার,
তা আপনি এই জিনিসটা আমার কাছ থেকে পেতে পারেন। আমার রিভিউ যা আছে আমার ইনফাইনাইট মোটরস, আপনি রিভিউতেও দেখতে পারেন, আমাদের একদম সব ফাইভ স্টার রিভিউ আছে।
একদম
তো আমরা ট্রাই করি যতটুকু হতে পারে যে ভালো গাড়ি ভালো ডিল দিতে পারি।
ওকে, একদম। তো দু হাজার বাইশের প্রায় লাস্টের গাড়ি, first owner, original পেন্টের।
লাস্টের গাড়ি, first owner, অরিজিনাল পেন্ট, পুরো অরিজিনাল পেন্ট, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
ওকে, তো আর চলা মাত্র উনত্রিশ হাজার কিলোমিটার গাড়িটা চলা।
উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, প্রাইস এটা হলো eight lakh ninety nine thousand.
এবার আসি গাড়িটার প্রাইস eight ninety nine thousand.
হ্যাঁ একদম।
আচ্ছা, নিউ প্রাইস কত ছিল?
এটা ষোলো লাখ টাকা দাম ছিল,
আর সেখানে আজকে আমরা দিচ্ছি আট লাখ নিরানব্বই হাজার
নিরানব্বই হাজার, মোটামুটি দু আড়াই বছর মতন বয়স হয়েছে,
বয়স, আর চলাও তো কম আছে। সঙ্গে আবার আমরা একবার ইঞ্জিন কন্ডিশনটা আমার অডিয়েন্সদের একটু দেখিয়ে দিই।
উনত্রিশ হাজার। হ্যাঁ,
না দাদা থাক
<laughs> কেন দেখান দেখান না একবার দেখান তো, নতুন গাড়িগুলো আমার দেখান।
থাক, আর দরকার নেই
<laughs>
সত্যি, মানে এটাই আমি হ্যাপি সত্যি। আমাকে আমার ভালো লাগে যে আমি ভালো গাড়ি আমার অডিয়েন্সদের আমি দেখাতে পারছি।
হ্যাঁ সেটাই,
এ দেখেন মার্কিনের দাগ এবং কোনো জায়গায় একটু ধুলো বলে কোনো কিছু নেই, ফুল পরিষ্কার পরিচ্ছন্ন ইঞ্জিন, এটাই বলে। ওই জন্যই বলছি দাদা আর দেখানোর দরকার নেই, স্টিকার অব্দি সব আছে, সিল টু সিল আছে, আর কিছুই বলার নেই।
সব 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 গাড়ি তো আপনাকে বললাম না, একদম নতুন ফার্স্ট ওনারের গাড়ি আছে দাদা, একদম আনটাচ।
আনটাচ গাড়ি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আচ্ছা, দাম কি এখানেই ফিক্স থাকবে না অন্য টেবিলে?
মোটামুটি এটাই আছে। এবার আপনার চ্যানেল থেকে যদি আসে, আমি একটা কথা রাখার মতন জায়গাটা নিশ্চয়ই রেখেছি, সেটা আমি ওনাদের অন টেবিল আমরা কথা বলে নিব।
কত টাকা মতো লোন হতে পারে গাড়িটায়?
গাড়ি যদি কাস্টমারের প্রোফাইল ভালো হয়, সাত লাখ আট লাখ টাকা অবধি লোন হতে পারে। গাড়ির ভ্যালুয়েশন এখনো দশ লাখের উপরে আছে, তাই এই জন্য আপনি ভালো টাকা আট লাখ টাকা অবধি লোন হয়ে যেতে পারে।
क्या बात है। আচ্ছা, তারপরে একটি নতুন গাড়ি দেখাই, আনইউজ গাড়ি, মানে শোরুম কন্ডিশনে যেভাবে ছিল বাট এখনো সেইভাবেই আছে।
হ্যাঁ একদম নতুনই আছে দাদা, এটা পাঁচ মাস পুরনো গাড়ি আছে।
চলা
চলা পঁচিশশো কিলোমিটারে নিয়েছিলাম, তারপরে আমি টেস্ট ড্রাইভ করতে করতে এটাকে সাতশো আটশো কিলোমিটার চালিয়ে দিয়েছি।
ওটা ছেড়ে দেন, পঁচিশশো পঁচিশশোই ধরেন।
হ্যাঁ পঁচিশশোতেই আমি কিনেছি just.
Three sixty degree camera সহ আছে,
সব আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, প্যানোরামিক সানরুফ রয়েছে গাড়িতে।
প্যানোরামিক সানরুফ।
এটাতে একটা নতুন জিনিস যেটা দিয়েছে কোম্পানি, একটা ওই মিটার ক্লাস্টার যেটা হয়, তার মধ্যেই আপনাকে পুরো ডিজিটাল স্ক্রিন দিয়ে দিয়েছে, যেটাতে কি আছে, আপনি যদি কোনো গুগল ম্যাপে আপনি কোনো জায়গায় চালাচ্ছেন, তো ম্যাপ আপনাকে বারবার ডান দিক বাঁ দিক করে চোখ না দেখে আপনি সোজাসুজি দেখে চালাতে পারেন গাড়িটা।
আচ্ছা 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 আচ্ছা, এটা ব্যাটারি
এটা হলো সবচেয়ে হাইয়েস্ট ব্যাটারি প্যাক আছে, না অনলি ব্যাটারি আছে।
অনলি ব্যাটারি না পেট্রোলও আছে? মাইলেজ কেমন একটা দিচ্ছে?
মোটামুটি আপনি ফুল চার্জ করে হাইওয়েতে পাঁচশোর উপরে পাবেন, আর সিটিতে আপনি সাড়ে চারশো পাবেন।
ও ভাই क्या बात है,
আর এটা হলো S fifty five Accomplished plus S fifty five হয়, যেটা হলো আপনার সবচেয়ে হাইয়েস্ট ব্যাটারি প্যাক।
क्या
টাটার এর উপরে কোনো ব্যাটারি প্যাক নেই, মানে এটাই ওর সবচেয়ে লং রেঞ্জ এটাই আছে।
এটাই আছে।
হুম
আচ্ছা, একবার ছোট্ট করে আবারও একবার ডিটেলসটা বলেন গাড়ির।
দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের গাড়ি আছে, পাঁচ মাস হয়েছে গাড়ির বয়স, পঁচিশশো কিলোমিটার চলা, অ্যাকমপ্লিশ প্লাস মডেল আছে, S fifty five battery pack আছে। আর গাড়িটা একদমই নতুন আছে, কোনো একটা জায়গায় নোকের আচেরও দাগ নেই। ভিতর থেকে এখন অব্দি যে কোম্পানির যে স্টিকার গুলো আর থাকে ওইগুলো আর তোলা হয়নি কাস্টমার।
একদম সেইভাবেই আছে।
একদম
আচ্ছা, আমরা যদি প্র্যাকটিক্যাল একবার দেখিয়ে দিই তাহলে মনে আরো ভালো হয়।
হ্যাঁ একদম দেখান না, ভালো করে দেখান, এটারও ইঞ্জিনটা খুলে দেখান, তাহলে বুঝতে পারবেন কাস্টমাররা।
ওকে, তাহলে বুঝতে পারবে যে গাড়িটা কি আছে। একবার ক্যামেরাম্যানকে বলবো একটু চলে এসো গাড়ি দাদা ওই সাইড থেকে আসতে।
হুম হুম হ্যাঁ
মানে নতুনের যে পেপার মানে পলিথিন সেটা এখনো সেইভাবেই আছে।
হ্যাঁ পলিথিন গুলো সব কটাই, মিউজিক সিস্টেম, এখানে আপনার মিটার ক্লাস্টার সব কটাতে ওরকমই রয়েছে।
আচ্ছা,
এইগুলো দেখুন, এগুলো এখন অব্দি খুলিনি।
এখনো খোলেনি, কিংবা এ সাইডেও বাট আছে, দুই সাইডেও আছে।
হ্যাঁ, দু সাইডে।
আচ্ছা, এটা কি দাদা
এটা হলো এর মধ্যে মোড থাকে, একটা ইকোনমিক মোড হলো যেটাতে আপনি তারপরে সিটি মোড, তারপরে স্পোর্টস মোড, তিনটে মোড আছে, তিনটে আপনি স্পিডের ভেরিয়েশনটা কম বেশি হতে পারে।
লেখাই আছে? ওকে, আচ্ছা এটাই কি এর গিয়ার,
এটা গিয়ার আছে, ওই রিভার্স, নিউট্রাল, ড্রাইভ, এইগুলো গিয়ার আছে।
মানে অটোমেটিক এটা?
অটোমেটিক, অটোমেটিকই হয় ইলেকট্রিক গাড়ি সব কটা।
ওকে, আচ্ছা এই দুটো,
এটা হ্যান্ড ব্রেক আছে, আর এটা আপনার অটো হোল্ড আছে, ওই যখন আপনি ব্রেক ছেড়ে দিলে গাড়িটা এগোবে না।
আচ্ছা আচ্ছা, আর এটা হ্যান্ড ব্রেক, মানে সেই লম্বা ব্রেক আগের মতো ওটা নেই, ইলেকট্রনিক।
হ্যান্ড ব্রেক, লম্বা ব্রেক হয় না, এখন সব ইলেকট্রনিক হ্যান্ড ব্রেক। হ্যাঁ
এবং দেখেন এখানকার পলিথিন এখনো আছে, এটা হলো সানরুফের।
হ্যাঁ,
আর এখানে আমি দেখতে পাচ্ছি এখানেও কিছু সুইচ এটা ওটা দেওয়া আছে,
সুইচ না, এগুলো ওই প্যাসেঞ্জার এয়ার ব্যাগ চালু আছে কিনা ওইগুলো সব লেখা থাকে এর মধ্যে, সব ডিটেলস গুলো লেখা থাকে।
এখানেই সব থাকবে। তাহলে
ডবল এসি রয়েছে, পিছনেও এসি ভেন্ট আছে এটাতে, আর আটখানা এয়ার ব্যাগ আছে এর মধ্যে।
ওকে, এখানেও মানে অনেক কিছু রাখাই যাবে, খুব দারুণ।
হ্যাঁ, অনেক জায়গায়, হ্যাঁ আটখানা এয়ার ব্যাগ আছে এর মধ্যে।
আর সিট, আচ্ছা সিট কভারটা তো দেখতে দেখতে পাচ্ছি খুব
এইসব অরিজিনাল কোম্পানি থেকে leather seat cover, একদম আর কোম্পানি ফিটেড, সব কোম্পানি ফিটেড মাল আছে, এগুলো কোনো বাইরে থেকে লাগানো কিচ্ছু নেই।
leather seat cover, একদম অরিজিনাল।
দেখুন এর মধ্যে এয়ার ব্যাগ না, ওইটা ওইটা এই মডেলে থাকে না, এটা প্লেন আছে।
আচ্ছা, পিঠটা ঘেমে গেলে কি গরম হাওয়া দিতে পারে? আচ্ছা, এটা প্লেনই আছে, বাট ডিজাইনটা তেমনই করা আছে,
হ্যাঁ, ডিজাইনটা তেমন করা আছে, কিন্তু এটাতে ওরকম ওই হাওয়াটা বেরোয় না।
বাট লেদারের সিট কভারই আছে।
লেদারের seat cover, pure leather seat cover আছে।
ওকে, আচ্ছা এবার আসে এই গাড়িটার প্রাইসে।
হ্যাঁ,
এটা নতুনের দাম কত?
এটা নতুনের দাম আছে একুশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম আছে নতুনের।
নতুনের, বাট ভুলেই যান, ছেড়েই দেন, বা ওটা নতুনের দাম।
হ্যাঁ,
এটা
আমি চার লাখ টাকা কমে সতেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দিব। পাঁচ মাস পুরনো গাড়ি চার লাখ টাকা কমে আপনি পেয়ে যাচ্ছেন নতুন থেকে।
মাত্র পাঁচ মাস পুরনো গাড়ি, চলা পঁচিশশো কিলোমিটার, চার লাখ টাকা কমে আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, একদম।
এক টাকা, দু টাকা, তিন টাকা করে চার লাখ টাকা, কত লাখ, প্রচুর টাকা, তো বাঁচান পয়সা।
কত লাখ? আর আজকে হ্যাঁ চার মাস পাঁচ মাস মানে কিছুই হয় না, আপনি গাড়ি হিসাবে দেখতে গেলে কিছুই হয় না। তো ওই অনুযায়ী খুব ভালোই ডিল আছে।
নিশ্চয়ই খুব ভালোই ডিল।
হুম,
এর ঊর্ধ্বে আরো কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং প্র্যাকটিক্যাল একবার চলে আসুন।
একদম।
খুব সুন্দর গাড়ি, অরিজিনাল পেন্টই আছে। আচ্ছা, তারপরে মোস্ট ডিমান্ড আবার একটি
হ্যাঁ, এটা হলো দু হাজার একুশের শেষের গাড়ি আছে এটাও। আর এটা হলো এর সবচেয়ে top model M G Hector, sharp আছে আর অটোমেটিক আছে, D C T automatic petrol.
automatic petrol, M G Hector, full top model.
হ্যাঁ, M G Hector full top model, এর উপরে কোনো মডেল নেই এই গাড়ির।
এটাও একবার ফিচার্স বলেন।
ফিচারদের মধ্যে সবকটাই আছে আপনার এয়ার ব্যাগ, এবিএস, আপনার কি বলে প্যানোরামিক সানরুফ, ওই যে ভেন্টিলেটেড সিট, সবই কিছু সবই কিছু রয়েছে, ফুললি লোডেড।
প্যানোরামিক সানরুফ, এটাই সবকিছুই আছে নিশ্চয়ই, ফুললি লোডেডই আছে নিশ্চয়ই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত সালে বললেন?
দু হাজার একুশের নভেম্বরে।
দু হাজার একুশে নভেম্বরের গাড়ি, ফার্স্ট ওনার, অরিজিনাল গোটা গাড়ি,
হ্যাঁ, ফার্স্ট ওনার, পুরো গোটা গাড়ি অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রির কিছু নেই। আর এটাও তেত্রিশ তেত্রিশ হাজার কিলোমিটার চলা, সার্ভিস হিস্ট্রি শুদ্ধ, তেত্রিশ হাজার কিলোমিটার চলা,
অনলি তেত্রিশ হাজার কিলোমিটার, মানে পঁচিশশো চলা, তেত্রিশশো চলা, এই ধরনের গাড়ি নিতে একবার দাদার সাথে কন্ট্যাক্ট কর।
তেত্রিশ হাজার, সরি এটা আমি তেত্রিশশো বলেছি, তেত্রিশ হাজার কিলোমিটার, হ্যাঁ তেত্রিশ হাজার, হ্যাঁ
তেত্রিশ হাজার কিলোমিটার, বাট কমই চলা, ভালো গাড়ি নিতে হলে একবার যোগাযোগ করুন।
একদম।
ওকে, এই গাড়িটা একবার প্রাইস বলেন।
এটার প্রাইস হলো এগারো লক্ষ নিরানব্বই হাজার।
এগারো লক্ষ নিরানব্বই, বাট এটারও আমি নতুনের দাম শুনতে চাই, কেন আমার অডিয়েন্স কম্পেয়ার করবে,
হ্যাঁ, এটা নতুনের, হ্যাঁ হ্যাঁ এটা নতুনের দাম বাইশ লাখ টাকা আছে।
বাট সেখানে পাচ্ছে এগারো,
হ্যাঁ, পুরো এগারো নিরানব্বই মানে দশ লাখ কমে, Fifty percent
প্রায় ফিফটি। তো আসুন, তেত্রিশ হাজার কিলোমিটার চলা, first owner, original paint, bumper to bumper original paint.
একদম।
আর যে যেখান থেকেই আসবেন, আমি কথা দিলাম, ওই একটা গাড়ি, এই একটা গাড়ি, সামনে একটা গাড়ি, তিনখানা গাড়ি দেখিয়েছি। আনটাচ না হলে দাদার কাছে আমার নাম্বার আছে, একবার কল করবেন, আর কিছু বলার নেই।
বাস।
আচ্ছা, এই গাড়িগুলো দাদা মানে সিবিল ভালো হলে লোনের অ্যামাউন্ট কি আছে?
লোন মোটামুটি নাইনটি পার্সেন্ট পেয়ে যাবেন। এটা যেমনি বারো লাখ টাকা গাড়ি আছে, দশ লাখ টাকা তো মিনিমাম লোন পেয়ে যাবেন, দশ থেকে সাড়ে দশ লাখ টাকা আপনি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, তারপরে একটি হন্ডা সিটি দেখায়।
হ্যাঁ আসেন।
হন্ডা সিটিটা কত সালের?
হন্ডা সিটিটা দু হাজার উনিশের আছে, ফোর্থ জেনারেশন আছে, আর এটা উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া,
এখানে লেখাই আছে কুড়ি নয় দু হাজার উনিশ,
উনিশ, এটাও শেষের, উনিশের শেষের যে top model, top model মানে VX model আছে, অ্যালয় হুইল, সানরুফ সবই কিছু আছে এর মধ্যে।
but top model, alloy wheel সবই কিছু আছে, but Honda City petrol.
Petrol, city গুলোতে পেট্রোলই চলে, এইগুলোতে ডিজেল ফিজেল কেউ নেয় না, এই গাড়িতে পেট্রোলই চলে।
Okay,
হন্ডা সিটি আমরা আজ অব্দি ছোটবেলা থেকে আজ অব্দি আমি যা শুনছি পেট্রোলই বেশিরভাগ চলে, ডিজেল কেউ কেনেই না এগুলোতে।
পেট্রোলই মজা আসে। ওকে ওকে, আচ্ছা, দু হাজার উনিশের গাড়ি, first owner, original প্রিন্টেই আছে, চলা উনত্রিশ হাজার অনলি চলা।
হ্যাঁ, first owner, অরিজিনাল পেন্টে উনতিরিশ হাজার, এটা উনতিরিশ হাজার, হ্যাঁ উনতিরিশ হাজার চলা আছে।
এবার আসি প্রাইস
এটার প্রাইস হয়েছে আমার ছ লক্ষ পঁচাত্তর হাজার, ছ লাখ পঁচাত্তর,
ছ লাখ পঁচাত্তর। এটাই আমার মনে হয় পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকা অবধি আরামসে লোন।
আরামসে আরামসে, ওই প্রোফাইল ভালো হলে ছ লাখ টাকা অব্দি লোন বার করে দেবে।
क्या बात। আবার একটি ব্যাটারির গাড়ি,
হ্যাঁ, এটাও কি আছে, টাটা নেক্সনের সবচেয়ে টপ মডেল আছে, লাক্সারি লাইন আছে, আর এটা দু হাজার কুড়ির গাড়ি আছে, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া, পাঁচ বছর এখন আপডেট করা হয়ে গেছে।
ওকে, লাক্সারি লাইন, মানে পাঁচ বছর এখন একদম।
আর এটাও চলেছে আপনার ওই উনতিরিশ না ওই তিরিশ বত্রিশ হাজার কিলোমিটার মতন চলা আছে।
নিশ্চয় নিশ্চয়,
আর গাড়িটা খুবই ভালো, পুরো অরিজিনাল পেন্টে, যেরকম আপনি ভিডিওতে লোকে দেখতে পারবে।
বাট আমরা দেখিয়ে দিই, তাই তো?
আর হ্যাঁ দেখিয়ে দিন না একদম, আসেন।
চলে আসেন, কি আছে গাড়িতে। সর্বপ্রথম একবার
তিরিশ টাকা, তিরিশ টাকা।
গাড়িটার কন্ডিশন দেখেন, এখন অব্দি পলিথিন আছে, সিটের কন্ডিশন দেখেন, ভিতরের কন্ডিশন দেখেন, এটাও কিন্তু সানরুফ আছে, এটাও কিন্তু টপ মডেল।
হ্যাঁ, এটাও এই গাড়ির সবচেয়ে টপ মডেল। এটাও ওই সময় যখন গাড়িটা কাস্টমার কেনা হয় ওই সময় একুশ লাখ টাকা এই গাড়ির দাম ছিল।
একুশ লাখ টাকা,
হ্যাঁ, একুশ লাখ টাকা।
বাট আজকে অত টাকা আপনাদের খরচ করতে হবে না, আজকে আমরা অনেকটাই ডিসকাউন্টে দেব।
হ্যাঁ, অনেকে ডিসকাউন্টে দিয়ে দেবো এটা।
দু হাজার
দু হাজার কুড়ির গাড়ি আছে, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার, ফার্স্ট ওনার, পুরো অরিজিনাল পেন্টে, অরিজিনাল সবকিছু, কোনো একটা জিনিস এখন অব্দি খারাপ হয়নি, ভাঙচুর হয়নি, কিচ্ছু হয়নি গাড়ি।
ফার্স্ট অনার আছে, অরিজিনাল প্রিন্টই আছে, কিছু হয়নি, প্রজেক্টর হেডল্যাম্প সর্বকিছু।
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সবই কিছু বললাম না।
আচ্ছা, এই গাড়িটার মাইলেজ কেমন একটা দিতে পারে?
এটা মোটামুটি সাড়ে তিনশো কিলোমিটার আপনার ফুল চার্জে চলবে হাইওয়েতে, আর সিটিতে আপনার তিনশো কিলোমিটার যাবে একদম।
সাড়ে তিনশো তিনশোই ধরে চলে নিশ্চয়। কোম্পানি আরো বলছে বেশি যাবে, বাট আমরা চালিয়ে যেটা পেলাম আমরা সেটাই বলছি।
হ্যাঁ, কোম্পানি তো বেশি বলতে থাকে, কিন্তু এগুলো হ্যাঁ একদম।
ওকে, আচ্ছা এই গাড়িটার প্রাইস আজকে কত টাকা?
এটা আট লক্ষ নিরানব্বই হাজার, নিরানব্বই হাজার।
আট লাখ নিরানব্বই হাজার।
হ্যাঁ হ্যাঁ, লোন হয়ে যাবে, লোন হয়ে যাবে।
এটাই লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
সিয়াজ, হ্যাঁ
সিয়াজ, আচ্ছা এই চারখানা টায়ারই নতুন দেওয়া,
একদম নতুন, চারটে টায়ার একদম নতুন আছে, ঘুরিয়ে দেখাতে পারেন আপনি কাস্টমারদেরকে।
क्या बात, নিশ্চয়ই। আচ্ছা ফুল টপ মডেল এটা, অ্যালয় হুইল সহ
হ্যাঁ, ফুল টপ মানে এটা জিটা মডেল আছে, এরপরে একটা হ্যাঁ যেটা আছে, এরপরে একটা আলফা মডেল আছে, তার মধ্যে খুব একটা তফাৎ থাকে না, একটু লাইটটা ডিফারেন্স দেয়, আর ভিতরে একটা দুটো ফিচার আরো এক্সট্রা দেয়, বাদ বাকি এর মধ্যেও পুশ স্টার্ট আর কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম আর সবই কিছু থাকে এর মধ্যেও।
যেটা, আচ্ছা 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 একদম দু হাজার,
দু হাজার আঠেরোর গাড়ি আছে, আঠাশ অব্দি ট্যাক্স দেওয়া।
ওকে নিশ্চয়ই first owner,
হ্যাঁ, first owner, diesel গাড়ি।
এটা ডিজেল,
হ্যাঁ, এটা ডিজেল। এটা হলো এই গাড়িগুলোতে ডিজেল অনেক চলে, কেন কি এটাতে মাইলেজ ভালো পাওয়া যায়, আঠেরো থেকে কুড়ি মাইলেজ আপনি পাবেন সিটিতে এই গাড়িগুলো।
মাইলেজ ভালো পাওয়া যায়, সিটিতে আঠারো থেকে কুড়ি মাইলেজ পাবেন, বাট ডিজেল।
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো, জবরদস্ত, একদম জবরদস্ত।
ইঞ্জিন কন্ডিশন কেমন হবে? জবরদস্ত একদম। দু হাজার
দু হাজার আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স দেওয়া, যেটা ডিজেল,
যেটা ডিজেল, বাস first owner, Price
first owner. এটার প্রাইস আছে আমার সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। এটাতেও লোন মনে হয় চার সাড়ে চার পাঁচ অব্দি হয়
হ্যাঁ, লোন সাড়ে চার লাখ টাকা অব্দি, সাড়ে চার পাঁচ লাখ টাকা অব্দি লোন হয়ে যাবে।
নিশ্চয়ই।
এটা হলো দু হাজার এগারোর গাড়ি আছে, আর এটাও ডিজেল আছে, টাইটেনিয়াম অপশনাল, সবচেয়ে টপ মডেল আছে।
ওকে ওকে,
এর মধ্যে company fitted music system, air bag, A B S, alloy wheel, পিছনে ওয়াইপার, সব সব ফুললি লোডেড।
মানে টপ মডেলে যা থাকে সর্বকিছু এটাই আছে।
হ্যাঁ, আর মানে এগারোর হিসেবে যে টপ মডেল আছে ওই যে ওই অনুযায়ী অনেক কিছু ফিচার আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন এইসব ফিচার হয়তো আপনি দেখবেন সেকেন্ড টপ বা ওইগুলোতে দিয়ে দিচ্ছে, কিন্তু ওই সময় এইসব অনেক বড় ব্যাপার ছিল।
অনেক কিছু আছে একদম। প্রাইস
এটার হলো এক লক্ষ নিরানব্বই হাজার, ডিজেল ভেরিয়েন্ট আছে, টাইটেনিয়াম অপশনাল।
ডিজেল ভেরিয়েন্ট এক লাখ নিরানব্বই হাজার টাকা, বাট এগারোর গাড়ি সাল হিসেবে টপ মডেল একদম।
হ্যাঁ, টপ মডেল।
আমাদের কুইড, কোন মডেল এটা?
কুইড এটা হলো দু হাজার তেইশের শেষের, এটারও এগারো, দেখুন এগারো দু হাজার তেইশ তেইশ এটাও তেইশের একদম শেষের গাড়ি আছে, দেড় বছর পুরনো গাড়ি।
সতেরো এগারো দু হাজার তেইশ নিশ্চয়। ওকে,
আর এটাও আর এক্স টি অপশনাল আছে। এর মধ্যেও সব ফিচার যেগুলো থাকে টপ মডেলে ওইগুলো মোটামুটি সব কটাই রয়েছে। যেরকম আর এক্স টি, যেরকম আপনি company fitted touch screen music system, double air bag, A B S, R steering এ আপনি রিমোট পেয়ে যাচ্ছেন, সবই কিছু পেয়ে যাচ্ছেন।
আর এক্স টি, নিশ্চয়
আর কাস্টমারও লেদার সিট কাভারও লাগানো রয়েছে গাড়িতে, মানে ফুললি লোডেড।
সর্বকিছু পেয়ে যাবে,
আর আপনাকে গাড়িতে নিয়ে কোনো জায়গায় একশো টাকারও খরচ করতে হবে না, একদম আনটাচড গাড়ি আছে।
এরকম আনটাচ গাড়ি আছে। ওকে, তো দু হাজার তেইশের গাড়ি,
তেইশে শেষের গাড়ি আছে।
ও প্রাইস
এটা উনিশ হাজার চলা, সাড়ে চার লাখ টাকা দাম আছে। আবার দামের জন্য বলে দিই, আপনি মার্কেটে সার্ভে করে দেখে নেন, আমি যেই কোয়ালিটির গাড়ি যেই দামে দিচ্ছি ওটা আপনি পাবেন না।
একদম একদম
আমি চ্যালেঞ্জ করছি না যে এর চেয়ে কমে পাবেন না, হয়তো আপনি এর চেয়ে কমে পেয়ে যেতেন পারেন, কিন্তু এটা চ্যালেঞ্জ করতে পারি যে এই কন্ডিশনে গাড়িটা আপনি পাবেন না।
এটাই এটাই সব থেকে বড় জিনিস, এটাই যে কোয়ালিটি অ্যান্ড কন্ডিশন, তার উপরেই হয় নির্ধারিত দাম।
দাম হয়তো আপনি দশ কুড়ি হাজার কমে, একদম দশ কুড়ি হাজার কমে পেয়ে যেতে পারেন, হয়তো আপনি এর চেয়ে হয়তো চল্লিশ পঞ্চাশ হাজার বেশি চলা গাড়ি পেয়ে যাবেন, কিংবা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি পেয়ে যাবেন।
দাম সবসময় ম্যাটার করে না একদম। এটা চলা কতটা?
আমি এটা উনিশ হাজার চলা, সব কটা গাড়িতে আমি সার্ভিস হিস্ট্রি দিয়ে দিব।
উনিশ হাজার
এই যেটা আমাদের এখনকার টাইমে সবাই সবচেয়ে মেন রিকোয়ারমেন্ট আছে যে সার্ভিস হিস্ট্রি আছে কিনা, তো এই গাড়িতে আপনি সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন একদম পুরো অরিজিনাল পেন্টের গাড়ি আছে।
মেন, নিশ্চয় নিশ্চয় আরামসে পেয়ে যাবে নিশ্চয়। আচ্ছা, অরিজিনাল, চারটে টায়ারও একদম নতুনই আছে।
তো উনিশ হাজার কিলোমিটার আর কি হয়, সব কটা টায়ার অরিজিনাল কম আনইউজড, একদম আনইউজড।
কি হয় এস্টেমি টায়ার আনইউজ আছে। আচ্ছা, তারপরে কে এটা?
ক্রেটা সানরুফওয়ালা, এটা যে আছে দু হাজার উনিশের শেষের গাড়ি আছে এটাও।
এটাও কিন্তু সানরুফ আছে,
আর এটা উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া, one point six S X optional diesel,
one point six S X optional বা diesel, মিলনা মুশকিল নেই, নামুমকিন ভি হয়, মানে ডিজেলে খুব কম পাবেন, পেট্রোল অ্যাভেলেবেল পাবেন
diesel হ্যাঁ অনেক অনেক মুশকিল, হ্যাঁ একদম। ডাক্তারের গাড়ি আছে, খুবই ভালো ওয়েল মেনটেন্ড গাড়ি আছে, চারটে চাকা আপনি এখন দেখতে পারেন প্রায় নতুনই রয়েছে, আর অরিজিনাল পেন্টে আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট কিছু হয়নি, আর একদম ছবি মতন গাড়ি আছে, যে আসবে একবারে।
একদম। চোদ্দ আট দু হাজার উনিশের first owner original, super price
চোদ্দ আট দু হাজার উনিশ, first owner original. এটার আমার আট লক্ষ পঁচাত্তর হাজার। চলুন আপনার কাস্টমার যদি নিবে সাড়ে আট লাখ টাকা দিয়ে দিলাম, অন অন স্পট আপনাকে পঁচিশ হাজার টাকা কম বলে দিই,
অন স্পট আমাকে পঁচিশ হাজার টাকা কম বললো, বাট সেটা আমার জন্য নয়, আপনাদের জন্য।
আপনাদের জন্য আছে, হ্যাঁ একদম,
আপনারা আসুন, আপনাদের শখ স্বপ্নের গাড়িটি বাড়ি নিয়ে যান, তাই তো?
হুম একদম একদম।
আচ্ছা, এটাই লোন?
এটা তো লোন মোটামুটি সাড়ে সাত লাখ টাকা তো মিনিমাম হয়েই যাবে। টাইমে যদি কাস্টমারের প্রোফাইল ভালো হয় আট লাখ টাকা অবধি আমরা ট্রাই করে দিতে পারি।
ওকে, আচ্ছা লোনটা দাদা কতদিনে কমপ্লিট হচ্ছে?
লোন মোটামুটি তিন দিন মিনিমাম লাগে আর পাঁচ দিন ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম হ্যাঁ
আচ্ছা, পাঁচ দিন ম্যাক্সিমাম। এই গাড়িগুলো কত বছরের অবধি লোন করানো সম্ভব? তিন বছর, চার বছর,
তিন বছর, চার বছর, পাঁচ বছর সবকটাই হয়।
সব কটাই হবে নিশ্চয়।
হ্যাঁ, যেটা একটু বেশি পুরনো হয়ে গেলে ওটা তিন বছর হবে, আর একটু কারেন্ট গাড়ি সতেরো আঠেরো কুড়ি বাইশের গুলো সব পাঁচ বছর মতন হয়ে যাবে।
ওকে, আচ্ছা তারপরে কিসটা ওকে,
হ্যাঁ, এটা হলো দু হাজার কুড়ির গাড়ি, এটাও কুড়ির শেষের গাড়ি আছে, সার্টিফাইড করা আছে, তিরিশ অব্দি ট্যাক্স দেওয়া, তিরিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া।
একদম তিরিশ সাল অব্দি ট্যাক্স।
জাস্ট পনেরো দিন আগে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে ট্যাক্স ভরা হয়েছে।
আচ্ছা,
যে কিনবে পুরো বেনিফিট ওনার পাবে পাঁচ বছরের, আর
পাঁচ বছর এখন। আর এত বড় গাড়িতে এবং এই গাড়িতে পাঁচ বছর ট্যাক্স মানে বিশাল ব্যাপার,
বিশাল ব্যাপার আছে। আর এটা হলো কুড়ির জেড এক্স সেভেন সিটার সবচেয়ে টপ মডেল, সবচেয়ে সেরা মডেলটা, সবচেয়ে সেরা মডেলটা বিএস সিক্স ভেরিয়েন্ট আছে।
সব থেকে সেরা মডেল।
আর গোটা গাড়ি অরিজিনাল পেন্টে, ফার্স্ট ওনারের গাড়ি, আনটাচ গাড়ি।
क्या बात है, আনটাচ গাড়ি। ওকে, প্রাইস পুরোপুরি করবেন?
এটা ষোলো লাখ টাকা, আমার পুরোপুরি ষোলো লাখ টাকা।
পুরোপুরি ষোলো লাখ টাকা।
হ্যাঁ।
বাট এই গাড়িগুলো নিতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে অতি অবশ্যই কল করতে হবে।
হুম
গাড়ি কিনবেন, টেনশন কিনবেন না।
হ্যাঁ, আর যদি
গাড়ি বাড়ি নিয়ে যাবেন, চিন্তা ভাবনা নিয়ে যাবেন না। আনটাচ গাড়ি, ভালো গাড়ি নিতে হলে একবার দাদার কাছে আসতেই হবে।
একটা আরো এইট সিটারে যদি আপনি ইন্টারেস্টেড হন, আমার কাছে এক্সইউভি ফাইভ হান্ড্রেড আছে কম দামে, দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে। ওটাও টপ মডেল আছে, ডাব্লিউ এইট, সাদা রঙের। ওটার আমার সাড়ে পাঁচ লাখ টাকা দাম আছে। ওটাও যদি চাইলে ওনার কাছে আমি ভিডিও দিয়ে দিচ্ছি, উনি ওটাতে আপলোডও করতে পারেন। আপনি আমার কন্ট্যাক্ট
নিতে হলে ফোন করলেই কিন্তু ভিডিও এবং ফটো দুটোই পাঠিয়ে দেবে।
সব কটা আমি পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
নিসানের সানি,
নিসান সানি।
হ্যাঁ
ওকে, নিসান সানি ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক কালার। এটার অনেক কটা প্লাস পয়েন্ট আছে, ওইগুলো আমি বলে দিই যে নিসান সানি লোকে কেন আমার কাছ থেকে কিনতে আসবে।
আচ্ছা, ওকে,
লাইফ টাইম ট্যাক্স দেওয়া, দু হাজার আঠেরোর শেষের গাড়ি আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, diesel variant, original thirty nine thousand, উনচল্লিশ হাজার কিলোমিটার অরিজিনাল চলা, সার্ভিস রেকর্ড পার করে দেওয়া যাবে।
আচ্ছা, নিশান গাড়িতে কি খুবই আছে অন্যান্য মারুতির ভেরিয়েন্ট থেকে নিশানে আসবে?
হ্যাঁ, একটা এটাতে মাইলেজ খুব ভালো আছে।
ওকে,
আর দেখুন, মারুতির গাড়ি আপনি রাস্তাতে দশখানার মধ্যে আটখানা মারুতি গাড়ি দেখতে পাবেন, তা কিছু একটা আলাদা তো হোক।
হ্যাঁ, একদম
গাড়িটা আপনি যখন গাড়িতে বসছেন, মারুতি আপনি যদি ডিজায়ার নিয়ে যদি ঘুরছেন, ডিজায়ার তো সবার কাছেই রয়েছে, কিন্তু নিসান সানি কতজনের কাছে আছে?
সবার কাছে একদম এটাই
আর এটার লুকটাও অনেক ভালো। এটা যে আছে অরিজিনাল সিডান যেটা শেপ আর সাইজ যেটা হয়, ওই সাইজে এটা পুরো ম্যাচ করে,
অনেকটাই ভালো, একদম একদম ম্যাচ করে এবং চালাতেও একটা আপনার ফিল আলাদা আসবে, সুপার কারের মতো ফিল এটাই আসে।
আলাদা আছে, সুপার কার। এর মধ্যে সবই অ্যালয় হুইল ফ্যালয় হুইল সবই রয়েছে, ডুয়াল টোন করা আছে, খুব সুন্দর গাড়ি। মানে কাস্টমার এসে যদি কারোর বাজেটে এটা যদি ফিট হয়, সে আর ঘুরে যাবে না।
আচ্ছা, ঘুরে যাবে না।
হ্যাঁ
আচ্ছা, একবার ডিটেলস বললে দামে আসে।
হ্যাঁ, এটা হলো দু হাজার আঠেরোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, ডিজেল ভেরিয়েন্ট, উনচল্লিশ হাজার কিলোমিটার চলা, আর দাম মাত্র সাড়ে চার লাখ টাকা।
অনলি চার লাখ
আঠেরোর গাড়ি, ডিজেল ভেরিয়েন্ট, সাড়ে চার লাখ টাকা, লাইফ টাইম ট্যাক্স, চার লাখ পঞ্চাশ, নিশান সানি।
চার লাখ পঞ্চাশ হাজার টাকায় লাইফ টাইম ট্যাক্স নিশান নিয়ে যান। প্রচুর গাড়ি দেখালাম, একবার ছোট্ট করে একটু লোকেশন বলে দেন।
হ্যাঁ, আমার এটা সল্ট লেকে আছে, সল্ট লেক স্টেডিয়াম, হোটেল হায়াতের কাছে। এখন নতুন একটা স্মার্ট বাজার হয়েছে, রিলায়েন্স বাজার, তার একদম অপোজিটে আছে।
নিশ্চয়
আর দোকানের আমার নাম্বার আছে H B two forty four shop two.
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবারই শখ স্বপ্নের গাড়িটি নিতে প্র্যাকটিক্যাল একবার আসবেন, ফোনে কথা বলার থেকে আমার মনে হয় যখন প্র্যাকটিক্যাল আসবেন গাড়িটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই আপনারা আপনাদের স্বপ্নের গাড়ি বাড়ি নিয়ে যেতে পারবেন। ডান।